যে সিপিআইএম একমাত্র নীতি আদর্শের ভিত্তিতে সংগঠিত পরিচালিত দল। আজকে আপনারা দেখতে পাচ্ছেন এই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আমাদের প্রার্থী কমরেড দেবদূত কমরেড দেবদূত ঘোষ, তিনি এখন এগিয়ে আসছেন। চলো। আপনারা কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে কমরেড দেবদূত ঘোষকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। কমরেড দেব দেখতে পাচ্ছেন কারি কারি টাকা এবং তার নেতা মন্ত্রীরা জেল খাটছে, আগামী দিনে আরো জেল খাটবে। তাই আমরা এলাকার মানুষের কাছে এই আবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আসুন কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। মানুষের দাবিকে পার্লামেন্টে পৌঁছে দিতে গেলে মানুষের দাবিকে যদি আগামী কুড়ি তারিখ সে নির্বাচন, সেই নির্বাচনে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
স্থিরপাড়া থেকে মিছিল শুরু হয়েছে আজকে প্রচার।
গরিব মানুষের হয়ে লড়ছে, পাচ্ছেন মন্ত্রীরা সব জেল খাটছে, কোটি কোটি টাকার দুর্নীতিতে জড়িয়ে গেছে। কেন্দ্রের বিজেপি,
হেঁটে চলেছে আজকে স্থিরপাড়া থেকে শুরু হয়ে শেষ হবে হচ্ছে
বিজেপি আর তৃণমূল আলাদা কোনো পার্টি নয়, রাতারাতি এরা দল বদল করে পকেট ভরার রাজনীতি করে।
কাউগাছি কাউগাছি ঝাউতলা।
তাই আমরা মানুষকে বোকা বানানোর এই রাজনীতি থেকে বেরিয়ে আসার আহ্বান জানাই। আপনারা আর বোকা হবেন না। তৃণমূল ভেবে যাকে ভোট দেবেন দেখবেন রাতারাতি বিজেপি হয়ে গেছে, যাকে বিজেপি ভেবে ভোট দেবেন দেখবেন রাতারাতি তৃণমূল হয়ে গেছে। সুতরাং এরা আলাদা কোনো পার্টি নয়, এরা নিজেদের স্বার্থে পার্টি করে। আমরা বলছি লাল ঝান্ডাই হলো একমাত্র পার্টি যারা নীতি আদর্শের ভিত্তিতে দিন লড়াই করে চলেছেন, দুস্থ শিল্পীদের স্বার্থে লড়াই করে চলেছেন। একজন পরিচিত অভিনেতা কমরেড দেবদূত ঘোষ, ইংরেজি সাহিত্যে এম এ, একজন শিক্ষিত ভদ্র মার্জিত মানুষ, যিনি পারেন আপনার আমার দাবিকে পার্লামেন্টে তুলে ধরতে। সেই কমরেড দেবদূত ঘোষ তিনি এখন আপনাদের এই অঞ্চলের উপর দিয়ে এগিয়ে আসছেন। কমরেড দেবদূত ঘোষ আপনাদের এই অঞ্চলের উপর দিয়ে এগিয়ে আসছেন। দেবদূত ঘোষকে আপনারা সমর্থন জানান, শুভেচ্ছা জানান। আগামী কুড়ি তারিখ কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে তাকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। এলাকার প্রতিটি সাধারণ খেটে খাওয়া মানুষের কাছে আমাদের আবেদন, গরিব মানুষের দাবিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আছে একমাত্র লাল ঝান্ডা, আর তারই প্রতিনিধি কমরেড দেবদূত ঘোষ। দাঁড়াও, কমরেড দেবদূত ঘোষ এখন আপনাদের এই অঞ্চলের উপর দিয়ে এগিয়ে আসছেন। হ্যাঁ হ্যাঁ, কমরেড দেবদূত ঘোষ এখন আপনাদের এই অঞ্চলের উপর দিয়ে এগিয়ে আসছেন। কমরেড দেবদূত ঘোষ অত্যন্ত পরিচিত অভিনেতা, অত্যন্ত লড়াকু নেতা। টালিগঞ্জের যে সমস্ত দুস্থ শিল্পী তাদের নিয়ে লড়ে চলেছেন, তাদের ন্যায্য মজুরির জন্য লড়ে চলেছেন, অসংগঠিত শ্রমিকদের জন্য লড়ে চলেছেন কমরেড দেবদূত ঘোষ। সেই দেবদূত ঘোষ যিনি জিনিসপত্রের দাম কমানোর দাবি জানাচ্ছেন, যিনি বলছেন যে পার্লামেন্টে তার দাবি হবে মানুষের হাতে কাজ।
মানুষের হাতে
ইনকলাব জিন্দাবাদ। সিপিআইএম করে পুকার, লাল ঝান্ডা করে পুকার, লাল ঝান্ডা করে পুকার। ইনকলাব জিন্দাবাদ। এই বাংলায় চোরেদের সরকার, বাংলায় চোরেদের সরকার, বাংলায় চোরেদের সরকার, বাংলায় পুলিশ রাজের সরকার, বাংলায় পুলিশ রাজের সরকার, বাংলায় গুন্ডা রাজের সরকার, বাংলায় গুন্ডা রাজের সরকার, বাংলায় পুলিশ রাজের সরকার, বাংলায় গুন্ডা রাজের সরকার। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। কাস্তে হাতুড়ি তারা চিহ্নে, তবে দেবদূত ঘোষকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে, তবে দেবদূত ঘোষকে সিপিআইএম করে পুকার।
দেবদূত ঘোষকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। দ্রব্যমূল্য বৃদ্ধির বিরুদ্ধে কমরেড দেবদূত ঘোষকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে।
আমরা গাড়িতে।